আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম Dawan প্লাম্বার থেকে বলতেছি। স্যার, আমার কাজ প্রায় মোটামুটি কমপ্লিট। চার ইঞ্চির যত কাজ আছে প্রায় মোটামুটি কমপ্লিট। আরও কিছু কাজ বাকি রয়েছে, মালামাল লাগবে, আরও কিছু পাইপ লাগবে, প্রায় এক দেড়শো ফুটের মতো পাইপ লাগবে। তো স্যার, আমি যেগুলো যেগুলো কাজ করছি আপাতত সেগুলো আমি দেখাইতেছি, ঠিক আছে। এখানে আপনার পূর্ব পাশে, ঠিক আছে, পূর্ব পাশে যে দুইটা বাথরুম একটা কিচেন আছে, কিচেনের লাইনগুলো আমি দেখাইতেছি। এখানে আছে একটা বাথরুম, একটা কিচেন, ঠিক আছে। এটা হচ্ছে টয়লেটের লাইন, এটা হচ্ছে গোসলের লাইন, আর ওই যে আরেকটা হচ্ছে ওটা হচ্ছিল কিচেনের লাইন। এখানে হচ্ছে একটা সাব ওয়াটার, একটা ওয়েস্ট ওয়াটার, আর একটা কিচেন ওয়েস্ট ওয়াটার। আর এখানে আরেকটা আছে স্যার, আর একটা টয়লেট আছে এখানে, ঠিক আছে। টয়লেটের ওটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার আর এটা হচ্ছে সাব ওয়াটার। এখানে দুইটা লাইন, ঠিক আছে, আলাদা আলাদাভাবে নামানো হয়েছে। স্যার, আমরা যদি পিছনের দিকে যাই, এই যে এখানে যদি পিছনের দিকে যাই স্যার, এখানে হচ্ছে এই যে স্যার, এটা হচ্ছে উপরে লাইন চলে গেছে, এটা হচ্ছে দোতলার লাইন, ওটা তিনতলার লাইন রাখছি। পরবর্তীতে যে পাইপ লাগাবো ওটা হচ্ছে চারতলার লাইন হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সাব ওয়াটার, এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার। এখানে এসে এই মেন হল ভিতরেও চলে গেছে, এখানে যে পিট আছে পিট করা হয়েছিল ওখানে চলে গেছে। তো আমাদের এটা হচ্ছে পূর্ব সাইডের দক্ষিণ পাশে যে বাথরুম। আবার এখানে সিপিভিসি লাইন দিয়ে পানির লাইন দেওয়া হয়েছে, একের উপরে ছাদ পর্যন্ত যাবে, এটা এই পর্যন্ত শেষ, ঠিক আছে, আর নিচে আসবে না। আর এখানে আরেকটা আছে, এখানে যে কিচেনের যে গ্যাস লাইনটা, কিচেনের যে গ্যাস লাইনটা, প্রত্যেক তলার যে সিলিন্ডারের যে গ্যাস লাইনটা, সিলিন্ডার আলাদা আলাদা যে সিলিন্ডার, তো এখানে আমি লাইন দিচ্ছি একটা, দুইটা, একটা তিনটা, ঠিক আছে। তিনটা পাইপ খাড়াইছে, দুইটা খাড়া গেছে সামনে, একটা তিনতলার জন্য, একটা চারতলার জন্য, আর দোতলা যে পাইপটা ওটা এখানটা আসছে, এখানে এসে এই স্যার নিচে এখানে দিয়ে দিয়েছি। আর এই যে নিচতলার যে আপনার ইয়া সিলিন্ডারের যে লাইনটা আছে নিচতলার, এই সিলিন্ডারের লাইনটা এখানে রাইখা দেওয়া হয়েছে, এটা পরবর্তীতে কালেকশন দেওয়া হবে। তো স্যার, এখানে আমার আর কিছু মাল লাগবে, পাইপ লাগবে না, পাইপ ইউজ পরিমাণ পাইপ আছে, আমার কিছু গুঁড়া মাল লাগবে, এই জন্য আমি ওই পর্যন্ত নিয়ে রাখছি। বাদ বাকিটা ওই গুঁড়া মাল আনা হইলে ওটা ওই পর্যন্ত করে দিব, বাদ বাকিটা করে দিব। আর এখানে স্যার আরেকটা বাথরুম আছে, এখানে আরেকটা বাথরুম আছে। এখানে হচ্ছিল আপনার পূর্ব সাইডের উত্তর পাশের যে বাথরুমটা, পূর্ব সাইডের উত্তর পাশে যে বাথরুমটা, এটা হচ্ছে আপনার সাব ওয়াটার, এটা ওয়েস্ট ওয়াটার, ঠিক আছে। এখানে সেম ওই একই ক্যাটাগরিতে লাইন টানা হয়েছে। এটা এসা এবার এসে এখানে যেহেতু পিঠ বরাবর নাই, ওটা তো পিঠ বরাবর আছে, এটা তো পিঠ বরাবর নাই, তো স্যার এই পিঠটা এখানে একটা ভ্যান দিয়া, দুইটা দুই লাইনে দুইটা ভ্যান দিয়ে ওটার ভিতরে দিয়ে দিচ্ছি, ইনপুট করে দিচ্ছি স্যার। এখানে ইনপুট করে দিয়েছি। আর এখানে পানির লাইন দেওয়া আছে, পানির লাইনে লাইন করা হয়েছে সেকশন, এই যে পানির লাইন, ঠিক আছে স্যার, এখানে পানির লাইন করা হয়েছে। এটা হচ্ছে যে কাজগুলো দেখাইতেছি, উপরে পর্যন্ত যে লাইনগুলো গেছে, এগুলো হচ্ছে পূর্ব পাশে যে দুই বাথরুম একটা টয়লেট আছে, টয়লেটের যে লাইনগুলো করা হয়েছে লাইনগুলা। আর আমরা ওখানে আরো আরো সাইডে যাইতেছি, ওই সাইডে দিয়া আমরা যে লাইনগুলো টানছি ওগুলো আমি দেখাইতেছি স্যার। এখানে যে বাথরুমটা দেখেছি, যে বাথরুমের লাইন লাগানো হয়েছে, পাইপটা চার ইঞ্চি পাইপ লাগানো হয়েছে, একটা লাইনটা ওখানে করা হয়েছে, ওখান দিয়ে বরাবর যায় ওখান দিয়ে পরে যে ওখানে একটা পিট আছে। আর হচ্ছে এই এটা হচ্ছে বাথরুমটা দক্ষিণ পাশে যে দুইটা বাথরুম আছে দক্ষিণ পাশে, এই দক্ষিণ পাশে দুইটা টয়লেটের লাইন, এখানে চার ইঞ্চি লাইন প্লাস আপনার পানির লাইনও করা হয়েছে, ঠিক আছে। বাদ বাকিটা উপরে এটা পরবর্তী টানা হবে, ঠিক আছে, পয়েন্ট রেখে দিয়েছি। আর এটা হচ্ছে হচ্ছে আর একটা টয়লেট, এই যে আর একটা টয়লেট, ওটা উপরে পর্যন্ত পয়েন্ট রাখা দেওয়া হয়েছে, পাশে পানির লাইন দেওয়া আছে। এটা হচ্ছে যে কাজ, এই দুই বাথরুম সামনের সাইড, যে সামনের সাইডে যে কাজগুলো রয়েছে সামনের সাইড, ঠিক আছে স্যার। দক্ষিণ পাশের দক্ষিণ পাশে যে বাথরুম দুইটা রয়েছে, দুইটা বাথরুমের কাজ। এখন পশ্চিম পাশে যে কাজগুলো করা হয়েছে, পশ্চিম পাশের কাজগুলো এখন দেখাবো স্যার। এটা হচ্ছে পশ্চিম পাশে দুইটা বাথরুম, একটা কিচেনের লাইন এখানে আছে, ঠিক আছে, একটা কিচেনের লাইন, দুইটা বাথরুমের লাইন আছে। এটা হলো পশ্চিম পাশের যে দক্ষিণ পাশে যে বাথরুমটা, পশ্চিম পাশের দক্ষিণ পাশে যে বাথরুমটা, এখানে হচ্ছে একটা সাব ওয়াটার, একটা ওয়েস্ট ওয়াটার। তো ওয়েস্ট ওয়াটারের ভিতরে আপনার কিচেনের লাইনটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আরেকটা যে উত্তর পাশের যে বাথরুমটা, পশ্চিম পাশের উত্তর পাশের যে বাথরুমটা, ওখানে দুইটা লাইন করা হয়েছে, একটা ওয়েস্ট ওয়াটার, একটা সাব ওয়াটার। স্যার পশ্চিম পাশে যে যদি বাইরে আসি, বাইরে যে লাইনগুলো করা হয়েছে, ঠিক আছে, এখানে আমরা যদি তাকাই, এখানে দুইটা পাইপ নামছে, এই যে উপরে উপরে পয়েন্ট করা হয়েছে, ওই যে উপরে পয়েন্ট করা হয়েছে উপরের জন্য। এখানে আইসা এখানে নেইমা, ওখানে দুইটা পয়েন্ট খায় ওই পিঠে ভিতরে চলে গেছে।
পিডিবিতে চলে গেছে। আর এখানে পানির লাইন দেওয়া আছে, এই যে পানির লাইন, এখানে যে পাশে যে পানির লাইনটা উঠছে পানির লাইনটা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যে পাকের ঘরের যে গ্যাস লাইনটা সেম ওই সাইডে যে যে কোয়ালিটি ভাবে করা হয়েছে ওই একই কোয়ালিটি ভাবে আপনার দোতলা লাইন নামানো হয়েছে, তিনতলা চারতলার জন্য পাইপ দেওয়া হয়েছে ওই যে উপরে। আর এখান দিয়ে এসে এখানে নেমে গেছে, এই যে এখানে পয়েন্ট দেওয়া আছে। আর স্যার পিছনের সাইডে যে আরেকটা আছে টয়লেট প্লাস কিচেন সাথে, এখনো সেম কোয়ালিটি ভাবে পানির লাইন রাখা হয়েছে। উপরে চলে গেছে দুইটা লাইন, আইসা নিচে আইসা। এখানে একটু ব্যান খাওয়ার লাগছে, একটা দুইটা ফিটিং খাওয়ার লাগছে, নাহলে পিডিবিতে দেওয়া যায় না, এটা চলে গেছে এখানে। তো কাজ আমার মোটামুটি বাইরে সব কাজ কমপ্লিট, খালি বাইরে কাজ আছে, কিছু বারিন্দার লাইন টাইন টানা লাগবে, ঠিক আছে, আরও আদার্স কাজ আছে, ভিতরে ওয়ারিং বাকি আছে। তা আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। তা আজকে এই যে দুই তিন চার দিন, হ্যাঁ আজকে পাঁচ দিন কাজ করি, যা হয়েছে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম স্যার।